নমস্কার ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রাধিকা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি রাধিকা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মুরগির গিলা কলিজা দিয়ে ঘরে থাকা তিনটি সবজি দিয়ে সুন্দর করে বিয়ের বাড়ি স্টাইলে সবজির একটি রেসিপি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। কিভাবে তৈরি করছি এবং কি কি দিয়ে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটিতে রয়েছে, ধৈর্য সহকারে দেখবে। এখানে আমি তিন রকমের সবজি নিয়ে নিয়েছি, পেঁপে, গাজর আর বটবটি। চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, গোটা দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি, তিনটি তেজপাতা, আর এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। তেলের মধ্যে আদা রসুনটাকে হালকা করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা গাজর, পেঁপে, বটবটি, কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আমি এখানে সবজিটিকে আগে থেকেই সিদ্ধ করে রাখিনি, কারণ হলো গিলা কলিজা দেওয়ার পরে সবজি আর গিলা কলিজা একসাথে কষাবো, তার জন্য মুরগির গিলা কলিজা এখন দিয়ে দেব। এখন সবজির সাথে মুরগির গিলা কলিজাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে কষাতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বাদাম, জায়ফল, জায়ত্রী একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাদাম বাটাটি এখানে দিয়ে দিয়েছি। এটি দেওয়ার কারণ হচ্ছে বিয়ে বাড়ির সুন্দর একটি ফ্লেভার আসবে, এর জন্যই দিয়েছি। তোমরা যদি জায়ফল জায়ত্রী না দাও তাহলে অবশ্যই বাদাম বাটা দেওয়ার চেষ্টা করবে।
সবজিগুলো সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুরোপুরি কুক করার জন্য এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে জলের পরিবর্তে দুধ ব্যবহার করার চেষ্টা করবে। তোমরা চাইলে প্যাকেট জাতের যেই দুধ থাকে সেগুলো ব্যবহার করতে পারবে। এখন একটি বাটির মধ্যে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। এখন সবজির মধ্যে গুলিয়ে রাখা সে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে করে সবজির ঘনত্বটা সুন্দর হয়। দেখো, দেখেই বোঝা যাচ্ছে ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। একটি বোলের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। পোলাওর সাথে অথবা সাদা ভাতের সাথে এই সবজিটি কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো এই সবজি হলে আর কোনো কিছুরই দরকার হয় না। মাংসের চাইতেও টেস্ট এই sobjir recipe টি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি।